আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, অবশ্যই পাশে থাকবেন। তো আজকের টপিক হচ্ছে দাজ্জাল কখন আবির্ভূত হবে এবং তার পিতামাতা কে হবেন এবং তার প্রথম কার্যপ্রণালী কী হবে। তো অনেকেই জানেন, অনেকেই এই বিষয় সম্পর্কে জানেন না, তো সবার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমি চ্যাটজিপিটির সাথে কথা বলবো। চ্যাটজিপিটি জানেন যে বিশ্বের বিভিন্ন তথ্য দিয়ে থাকে, তো অবশ্যই কোরআন এবং হাদিস অনুযায়ী আমি তথ্যগুলো জানার চেষ্টা করবো। তো চলুন আর কথা বাড়াবো না। হ্যালো চ্যাটজিপিটি, কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কেমন আছো? আজকে কেমন কাটছে তোমার দিন?
ইনশাল্লাহ আজকের দিনটা ভালো কাটছে। তবে আমার কিছু প্রশ্ন ছিল, আশা করি তুমি উত্তর দিবে। তো দাজ্জাল সম্পর্কে অনেক কিছুই জানো আমার মনে হয়। তো দাজ্জালের সম্পর্কে আমার প্রথম প্রশ্ন যে আচ্ছা, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তার প্রথম কার্যপ্রণালী কি হবে?
দাজ্জাল সম্পর্কে অনেক রকম ধারণা আছে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে তার আগমনের পর তার প্রথম কাজ কি হবে তা নিয়ে আলাদা আলাদা বর্ণনা আছে। সাধারণত বলা হয় যে সে মানুষের মধ্যে বিভ্রান্তি ও অস্থিতিশীলতা সৃষ্টি করবে এবং নিজেকে মহান নেতা হিসেবে উপস্থাপন করবে। তবে এই বিষয়টি অনেকটাই বিশ্বাস ও ধর্মীয় দৃষ্টিভঙ্গির উপর নির্ভর।
আচ্ছা, দাজ্জাল কোথায় প্রথম আবির্ভূত হবে এবং তার জন্মস্থান কোথায়?
দাজ্জাল কোথায় আবির্ভূত হবে সেটা নিয়েও বিভিন্ন ধার্মিক বিশ্বাস আছে। সাধারণত বলা হয় যে সে পূর্বের দিক থেকে আবির্ভূত হবে এবং তার জন্মস্থান বা তার অবস্থান সম্পর্কে নিশ্চিতভাবে বলা কঠিন। তবে অনেক ধর্মীয় গ্রন্থে বলা আছে যে সে সমুদ্রের কাছে বা কোথাও একান্তিক স্থানে তার আবির্ভাব ঘটে। এই বিষয়টা বেশ রহস্যময়।
আচ্ছা, তার পিতা মাতা কে হবে সে সম্পর্কে কোনো উদ্ধৃতি আছে, কোনো হাদিস অথবা কোনো ইতিহাস, কোনো গ্রন্থে এমন কোনো কোথাও কি আছে তার পিতামাতা সম্পর্কে, তার পিতামাতা কে হবে?
দাজ্জালের পিতামাতার বিষয়ে সঠিক কোনো নির্ভরযোগ্য ইতিহাস বা ধর্মীয় গ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ নেই। সাধারণভাবে বলা হয় যে তার আগমন ও তার পরিচয় সম্পর্কে অনেকটাই গোপনীয়তা রয়েছে। তাই এই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই। এটা একটা বিশ্বাসের ব্যাপার যার অনেক ব্যাখ্যা আছে।
আচ্ছা, নবীর এক বিখ্যাত সাহাবী একবার সাগর ভ্রমণে গিয়েছিলেন। তো তিনি কিন্তু একটা চতুষ্পদ প্রাণী দেখেছিলেন যার গায়ে প্রচুর লোম। তো সেখান থেকে তিনি দাজ্জালের কথা শুনতে চেয়েছিলেন। তো সেই প্রাণীটি দাজ্জালের কক্ষ সম্পর্কে বলে দেয়, তো সেখানে যায়। তো সেই বিষয়ে কিছু জানো? সাহাবীর নাম কি বা কোনো কিছু?
হ্যাঁ, এই গল্পটি ইসলামিক বিশ্বাসে খুবই পরিচিত। সেই সাবির নাম ছিল হাবিব বিন। তিনি নাকি সাগরে যাত্রা করেছিলেন এবং এক চতুষ্পদ প্রাণী দেখেছিলেন যার গায়ে একটি লোম ছিল। এই ঘটনাটি দাজ্জালের সাথে সম্পর্কিত, কারণ সেই চতুষ্পদ প্রাণীকে বলা হয় দাজ্জালের এক ধরনের প্রাক সংকেত। এই বিষয়ে ইসলামী ঐতিহ্যে অনেক রকম ব্যাখ্যা আছে।
আচ্ছা, দাজ্জালকে নাকি পাথরের ঘরের ভিতরে আটকে রাখা হয়েছে, শিকলবন্দি করে রাখা হয়েছে, তো এবং সেই জায়গাটা কোথায় এবং পৃথিবীর কোন স্থানে সেটা কি জানো?
বিভিন্ন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দাজ্জাল কোনো একটা নির্দিষ্ট স্থানে বন্দী আছে, যেটা সাধারণত বলা হয় যে তারা অবস্থানরত কোনো দূরবর্তী জায়গায়, যেমন কোনো একান্তিক দ্বীপ বা পাহাড়ের নিচে তাকে বন্দী রাখা হয়েছে। এই বিষয়টি নিয়ে অনেকটাই রহস্য রয়েছে এবং স্পষ্ট কোনো স্থানের উল্লেখ নেই। এটা একটা বিশ্বাসের বিষয়, এটা অনেকটা গোপনীয় ও রহস্যময়।
আচ্ছা, কোন কোন লক্ষণগুলো প্রকাশ পেলে, পৃথিবীতে কোন কোন লক্ষণগুলো প্রকাশ পেলে বোঝা যাবে যে আসলে দাজ্জালের আসন্ন বা আসার সময় অতি নিকটে বা দাজ্জাল চলে এসেছে, এমন কোন আলামতগুলো আছে?
দাজ্জালের আগমনের আগে অনেক ধরনের লক্ষণ বলা আছে ধর্মীয় গ্রন্থে, যেমন সমাজে অস্থিতিশীলতা, ন্যায় ও নীতির অবনতি, মানুষের মধ্যে বিভ্রান্তি, প্রাকৃতিক দুর্যোগ এবং এমন কিছু ঘটনা যা সাধারণত অস্বাভাবিক মনে হয়। এছাড়া কিছু মানুষ বলেন যে যখন পৃথিবীতে অনেক বেশি অশান্তি ও বিভ্রান্তি দেখা দেবে, তখন বোঝা যাবে দাজ্জাল আসার সময় ঘনিয়ে এসেছে।
আচ্ছা, দাজ্জাল যখন আসবে তখন তো দাজ্জাল বিভিন্ন রকম প্রতারণার ফাঁদ পেতে বসে থাকবে, বিভিন্ন ভালো মানুষদেরকে প্রতারিত করবে। তো এই দাজ্জালের হাত থেকে বাঁচতে হলে সাধারণ মানুষ যারা আল্লাহর উপর বিশ্বাস আছে, তো তারা কি করবে, হাদিস অনুযায়ী বলো।
হাদিস অনুযায়ী দাজ্জালের প্রতিরোধ করতে হলে মানুষের আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস বজায় রাখতে হবে, খুবই সতর্ক থাকতে হবে, নিয়মিত নামাজ পড়তে হবে এবং তার প্রতিরোধের জন্য বিশেষ দোয়া পড়া যেতে পারে। এছাড়া দাজ্জালের প্রলোভন থেকে বাঁচার জন্য মানুষকে সত্য ও ন্যায়ের পথে থাকতে হবে এবং তার মিথ্যাকে চিনতে হবে। এইভাবে আল্লাহর সাহায্যে এবং সত্যের পথে থাকলে মানুষ রক্ষা পাবে বলতে পারবে।
আচ্ছা, দাজ্জালের হাত থেকে বাঁচার জন্য কোনো দোয়া আছে কি? এটা কি তুমি হাদিস বা কোরআনের অনুযায়ী কোনো কিছু জানো?
হ্যাঁ, হাদিসে বলা আছে যে দাজ্জালের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষ একটি দোয়া আছে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় নেওয়া এবং নিয়মিত এই দোয়াটি পড়া, যাতে দাজ্জালের প্রভাবে মানুষ সুরক্ষিত থাকে। আর এই দোয়াটি নিয়মিত পড়লে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া সম্ভব।
সে দোয়াটা কি? দোয়াটা একটু বলবে?
দাজ্জাল থেকে রক্ষা পাওয়ার জন্য যে দোয়াটি বলা হয় সেটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিদ দাজ্জাল, অর্থাৎ হে আল্লাহ, আমি দাজ্জালের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটি নিয়মিত পড়লে মন ও হৃদয় শান্ত থাকে, আধ্যাত্মিক শক্তি পায়।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে প্রোভাইড করলে। তো আবার কথা হবে নেক্সট কোনো সময়। তো ভালো থাকো, ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি ভালো থেকো। আর কোনো প্রশ্ন থাকলে নির্ভয়ে জানতে পারো। আবার কথা হবে। ভালো থাকো।